বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। যারা ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই বাচ্চা জার্নি করার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 টাকা। যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু 90% মোরগ বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মের বাচ্চা পাবেন, যেগুলো ডিম উৎপাদন করার জন্য অন্যতম একটি প্রজাতি। আজকে মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। মিশরি ফার্মে 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে 90% ডেকি বাছাই করে নিতে পারবেন ডিম উৎপাদন করার জন্য। রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিতে চাচ্ছেন 1 মাস বয়সের, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস মুরগির বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। এবং আমাদের কাছে সুপার হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। যারা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে দেশি মুরগির প্রতি পিস মুরগির বাচ্চা রেট পড়বে 50 থেকে 55 টাকা। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন, যেগুলো একবারে অরিজিনাল পিওর দেশি বলা হয়। আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। তো এই ছিল প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ভালো বাচ্চা মানেই কিন্তু একটা ভালো ওজন, একটা ভালো প্রফিট। তো সবসময় ভালো মানের বাচ্চা নিতে হলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
অবশ্যই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন সকল ধরনের পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে আপনাদের সুবিধা অসুবিধাগুলো আমাদের সঙ্গে প্রকাশ করতে পারেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 33 থেকে 34 টাকার মধ্যে, প্যারাগন 35 থেকে 36 টাকা, প্রভিটা 35 থেকে 36 টাকা, নাহার 34 টাকা, কোয়ালিটি 33 টাকার মধ্যে কিনা বেচা হয়েছে। এবং যারা আঞ্চল বা বাসি বাচ্চা নিতে চাচ্ছেন 28 থেকে 30 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন, কারণ বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আসলে এই দামে বাচ্চাগুলো তুললে আপনাদের লস হবে কি হবে না, এটা আপনাদের ডিসিশন ঠিক করতে হবে। আমাদের কাজ হচ্ছে বাচ্চা বিক্রি করা বা বাচ্চা গ্রাহককে পৌঁছে দেওয়া, এটা আমাদের ব্যবসার মধ্যেই পড়ে। কারণ আপনারা জানেন হয়তো যে আমরা সোনালি বা ব্রয়লার বা প্রত্যেকটা বাচ্চার সেক্টরের সঙ্গে জড়িত রয়েছি। তো ইনশাল্লাহ আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। আজকে A1 কোম্পানির প্রতি বাচ্চা রেট পড়বে 34 থেকে 35 টাকা। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে, পাইকারি দামে, সবচেয়ে খুচরা মূল্যে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।